সুপ্রভাত বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল পাড়ার ছেলেরা চলে এসেছে holi খেলতে। এখন আমি আছি গ্রামের বাড়ি মেদিনীপুরে। সকালেই ঠাকুরের পায়ে আবির দিয়ে, বাবা মা সবার গুরুজনদের পায়ে আবির দিয়ে প্রণাম করে নিলাম। তারপর সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি পাড়ায় আবির খেলতে। ঘরে সবাই আবির খেলা কমপ্লিট হয়ে গেছে। এখন বেরিয়ে পড়ছি পাড়ায় আবির খেলার জন্য। শুনেছি আমার বান্ধবী এসেছে, তাই চলে এসেছি বান্ধবীকে আবির মাখাতে।
অনেকদিন পরে বান্ধবীকে পাইছি, কম মাখাইব কইলে হয়।
আমি আইসলে এসেছি বাবা, তোমাকে বুক করাইবো আমি, দাঁড়া।
পালিয়ে চলে এবার ঘর। এই দেখ আবিরে পুটলা বের করছে, এবার গেল। আমার চকলেটও কেনা ছিল না ঠিকই, বেশি দিস না ভূত। কাকিমা কই? একটু পায়ে দিয়ে দিই।
না না, ওরকম নয়, তোমার যেরকম মাখিয়েছে ও তোমার যেরকম। পরে তো দাঁড়া, বেশি করে লে, বেশি বেশি করে লে মাথা, আবার কবে দেখাবে তার ঠিক নেই। বেশি
হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে। হ্যাপি holi. তবেই তো মজা, চান করলেই তো মজা। এই ছুটলে আরো দেবো। এই রে।
এবারে holi টা না দারুণ মজায় কেটেছে। ছোটোবেলায় যাদের সাথে রং খেলতাম তাদের সাথে দেখা হয়েছে এবং তাদের সাথে এবারে রং খেলতে পেরেছি। বৌদি, আমি আর বান্ধবী সবাই মিলে পুরো পাড়া ঘুরে রং খেলেছি এবং চকলেট নিয়ে বেরিয়েছিলাম, সবার হাতে একটা করে চকলেট দিয়েছি। দারুণ মজায় কেটেছে। তোমাদের holi কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
একটু একটু মাখ, বেশি করে মাখাও বুড়াকে।
holi খেলা কমপ্লিট করে স্নান ধান করে এখন বেরিয়ে পড়েছি। পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানে খাওয়া দাওয়া করবো। তাই
আমার কিন্তু ঠাকুরের ভোগ খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও।
পঞ্চানন পণ্ডিত তিনিও মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে গঙ্গার জলে হরষিত হইয়া, সুরধনি গঙ্গার জলে হরষিত হইয়া।
এই বাড়িতে আজকে 21 গৌরাঙ্গ এসেছে, সেই কারণে এখানে গান শোনা, সাথে ভোগ খাওয়ার নিমন্ত্রণ আছে।
এদিকে আমার শচীমা পুত্র কামনা নিয়ে সুরধনি গঙ্গার জলে স্নানের।
পালিয়ে পালিয়ে।
রাতে ন্যাড়াপোড়া হচ্ছে। তোমাদের কার কার বাড়িতে ন্যাড়াপোড়া হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।